আসসালামু আলাইকুম। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে তাদের মেয়াদি হিসাব বা ফিক্সড ডিপোজিটে কিন্তু নতুনত্ব নিয়ে এসেছে, যার মাধ্যমে নতুন রেটে পূর্বের তুলনায় বেশি মুনাফা পাওয়া কিন্তু সম্ভব। আপনি যদি ইউসিবি বা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে থাকেন, সেক্ষেত্রে কত টাকা ট্যাক্স কাটবে, কত টাকা লাভ আপনি হাতে পাবেন, সেটা এক লক্ষ থেকে পাঁচ লক্ষের মধ্যে বিস্তারিত বিষয়গুলো ভিডিওতে তুলে ধরবো। বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওতে লাইক করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন আপনার টাইমলাইনে। এই মুহূর্তে আমরা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের বর্তমান সময়ের যে ফিক্সড ডিপোজিটের চার্টটা রয়েছে, নতুনত্ব যে রেটটা দেওয়া হয়েছে সেখানে চলে এসেছি। এখান থেকে প্রথমত আমরা রেটটা দেখব, তারপর একটা এক্সেল শিটের মাধ্যমে আসলে কি পরিমাণ প্রফিট পাওয়া সম্ভব সেই বিষয়টির দিকে আমরা লক্ষ্য নজর দিব। তো আমরা নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে গিয়ে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রিটেল ফিক্সড ডিপোজিট। তো রিটেল ফিক্সড ডিপোজিটের মধ্যে আপনি পঁচিশ লক্ষের মধ্যে যদি থাকে তাহলে নব্বই দিন বা তিন মাসের জন্য দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট, একশো আশি দিন বা ছয় মাসের জন্য এগারো পার্সেন্ট রেট, তিনশো ষাট দিন অর্থাৎ আপনি বলতে পারেন এক বছরের সমমান, সেক্ষেত্রে আপনার এগারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট দিচ্ছে। তো এক্সেল শিটে এই বিষয়টা এখন ক্লিয়ার করা যাক। পরিমাণ পঞ্চাশ হাজার, সেক্ষেত্রে তিন মাসে তেরোশো তেতাল্লিশ দশমিক পঁচাত্তর পাবেন, এটা তিন মাস শেষ হওয়ার পর। পঞ্চাশ হাজারের ছয় মাসে সাতাশশো পঞ্চাশ পাবেন ছয় মাস শেষ হওয়ার পর। পঞ্চাশ হাজারে বারো মাস বা এক বছরে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পাবেন এক বছর শেষ হওয়ার পর। এরপর এক লাখে তিন মাসে আপনারা পাবেন ছাব্বিশশো সপ্তাশি দশমিক পঞ্চাশ, এক লাখে ছয় মাসে পাবেন পাঁচ হাজার পাঁচশো, বারো মাসে ছয় মাসে পাবেন, আশা করি বুঝতে পেরেছেন, এক লাখে বারো মাসে পাবেন এগারো হাজার পাঁচশো, দুই লাখে তিন মাসে পাবেন পাঁচ হাজার তিনশো পঁচাত্তর, দুই লাখে ছয় মাসে পাবেন এগারো হাজার, দুই লাখে বারো মাসে পাবেন তেইশ হাজার। তিন লাখের ক্ষেত্রে তিন মাসে পাবেন আট হাজার বাষট্টি দশমিক পঞ্চাশ, ছয় মাসে পাবেন তিন লাখে ষোলো হাজার পাঁচশো, বারো মাসে পাবেন তিন লাখে চৌত্রিশ হাজার পাঁচশো, চার লাখে তিন মাসে পাবেন দশ হাজার সাতশো পঞ্চাশ, ছয় মাসে পাবেন বাইশ হাজার, সাত মাসে পাবেন ছয়চল্লিশ হাজার। পাঁচ লাখের ক্ষেত্রে তিন মাসে পাবেন তেরো হাজার চারশো সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ, পাঁচ লাখে ছয় মাসে পাবেন বাইশ হাজার পাঁচশো, বারো মাসে পাবেন পাঁচ লাখে সাতান্ন হাজার পাঁচশো। এগুলো কিন্তু মেয়াদ পূর্তিতে আপনাকে ইন্টারেস্ট দেবে, আপনার এক মাস শেষ হয়ে গেল এক মাস পর বা প্রত্যেক মাসে মাসে দিবে এমন বিষয়টা কিন্তু নয়। আপনি যদি মান্থলি ইন্টারেস্ট নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ইউসিবি ব্যাংকের মান্থলি আর্নিং স্কিম রয়েছে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন, সেখানে আপনি মান্থলি প্রফিট পাবেন। তো এই বিষয়টির দিকে নজরে রাখবেন যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। অনেকেই বলতে পারেন অ্যাকাউন্ট করার পরবর্তীতে ব্যাংক কোনো ধরনের ভ্যাট কাটবে কিনা। ব্যাংক কখনো কোনো ভ্যাট বা ট্যাক্স কাটে না, সরকার নির্ধারিত কিছু ট্যাক্স রয়েছে। তো এক লাখের ক্ষেত্রে আপনার তিন মাসের জন্য দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট হলে মোট হচ্ছে ছাব্বিশশো সপ্তাশি দশমিক পঞ্চাশ।
অ্যাকাউন্ট করার পরবর্তীতে আপনার টিন সার্টিফিকেট যদি থাকে এবং সরকারকে যদি আয়কর রিটার্ন জমা দেন তাহলে একটা স্লিপ পাবেন। ওই স্লিপের ফটোকপি ব্যাংকে জমা দিলে আপনি দশ পার্সেন্ট হারে আয়কর কাটবে, এজন্য আপনি এরপর পাবেন চব্বিশশো আঠারো দশমিক পঁচাত্তর। আর ওই রিটার্ন স্লিপের ফটোকপি ব্যাংকে জমা না দিলে সেক্ষেত্রে বাইশশো তিরাশি দশমিক আটত্রিশ এরকম পাবেন। শুধুমাত্র টিন সার্টিফিকেট থাকলে হবে না, অবশ্যই রিটার্ন জমা দিতে হবে। তারপর এক লাখে ছয় মাসের ক্ষেত্রে এগারো পার্সেন্ট রেট হলে মোট পাঁচ হাজার পাঁচশো এবং দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর আপনি আর উনপঞ্চাশশো পঞ্চাশ, পনেরো পার্সেন্ট হারে কর বা ট্যাক্স কাটার পর ছয়চল্লিশশো পঁচাত্তরের মতো পাবেন। আর এক লাখে বারো মাসে আপনার মোট এগারো হাজার পাঁচশো পাবেন এবং দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর দশ হাজার তিনশো পঞ্চাশ আপনি হাতে পাবেন, পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর নয় হাজার সাতশো পঁচাত্তর পাবেন। বাংলাদেশের যেই ব্যাংকেই যান এই ট্যাক্স কাটবেই, ট্যাক্স কাটবে না এমন কোনো ব্যাংক নেই নিজের মাটির ব্যাংক ছাড়া। তো নিজের মাটির ব্যাংকে আপনি ইন্টারেস্টও পাবেন না। তো এই হিসাবটা দেখানোর মাধ্যমে আপনারা কিন্তু দুই থেকে পাঁচ লাখের হিসাব ইজিতেই নিজে নিজে বুঝে নিতে পারবেন। কেননা আপনারা যদি হচ্ছে দুই লক্ষ টাকা রাখেন তাহলে তিন মাস মেয়াদের যদি জন্য রাখেন তাহলে এই ছাব্বিশশো সপ্তাশি দশমিক পঞ্চাশকে দুই দিয়ে গুণ দিলে আপনি কাঙ্ক্ষিত প্রফিট পাবেন। আর আপনি যদি দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পরবর্তী ওই পার্সনটা হয়ে থাকেন, দশ পার্সেন্ট ট্যাক্স কাটবে আপনি যদি ওই পার্সন হয়ে থাকেন তো সেক্ষেত্রে এটাকে দুই দিয়ে গুণ দিবেন। আর আপনার যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পার্সন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার দুই লক্ষকে এই ঘরের সংখ্যা দিয়ে গুণ দিবেন, তাহলে কাঙ্ক্ষিত মুনাফা পাবেন। এর বাইরে গিয়ে আপনি চাইলে দশ হাজার, বিশ হাজার বা পঞ্চাশ হাজার বা গুণিতক পরিমাণ এফডিআর করতে পারবেন। আপনি যদি এখন পর্যন্ত ভিডিও দেখে থাকেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করব আপনাকে। আর আপনি ফিক্সড ডিপোজিট করার বিপরীতে আপনার দেখা গেল তিন মাস বা চার মাস পাঁচ মাস কেটে গিয়েছে, আপনার হয়তো বা অর্থের প্রয়োজন, আপনি চাইলে ফিক্সড ডিপোজিটকে না ভাঙিয়ে কিন্তু এখান থেকে আবার লোন বা কর্জ বা ঋণ নিতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই ব্যাংকের যেই শাখায় আপনি এফডিআর করেছেন সেই শাখায় তাদের সঙ্গে এ বিষয়ে কথা বললে তারা আপনাকে বিস্তারিত প্রসিডিওরগুলো তুলে ধরবে আপনার সামনে, কিভাবে আপনি এটি নিতে পারবেন। অনেকে বলেন যে আমি হয়তো বা একশো আশি দিন মেয়াদি ফিক্সড ডিপোজিট করলাম, যেই পরিমাণ অর্থই আপনি করেন, কিন্তু আপনার একশো আশি দিন শেষ হওয়ার আগে আপনার দেখা গেল একশো দিন পরে বা আপনি যেই দিন এফডিআর করেছেন তার দুই দিন পরে বা এক মাস দুই মাস পাঁচ মাস পরে আপনার অর্থের প্রয়োজন হলো, আপনি এফডিআরটি ভাঙলে সেক্ষেত্রে আপনি জিজ্ঞেস করেন আমি কি মূল অর্থ পাবো, তার সঙ্গে আমি কি ইন্টারেস্ট পাবো, ব্যাংকে তো কিছুদিনের জন্য আমি অর্থ রেখেছিলাম। কথা হচ্ছে ব্যাংকের সঙ্গে আপনার চুক্তি হয়েছিল হয়তো বা একশো আশি দিন বা ছয় মাসের বা তিন মাসের করলে তিন মাসের, এক বছরের করলে এক বছরের। আপনি মেয়াদ শেষ হওয়ার আগে এফডিআর ভাঙাতে পারবেন এবং আপনি অর্থও পাবেন, কিন্তু কোনো ধরনের মুনাফা আপনি পাবেন না।
আর মেয়াদ পূর্তির পরে আপনি যদি এফডিআর না ভাঙাতে পারেন বা ব্যাংকে যেতে না পারেন, তো সেক্ষেত্রে আপনি এফডিআর করার সময় ব্যাংকে বলে দিবেন যে আমার এফডিআরটা অটো রিনিউ হবে। নব্বই দিনের জন্য এফডিআর করলেন, আপনি হয়তো বা ব্যাংকে বলে দিবেন আরও নব্বই দিনের জন্য, নব্বই দিন শেষ হওয়ার পরবর্তীতে যাতে অটো রিনিউ হয়, ব্যাংকে আসতে না হয়, সেটা বলে দিলে তারা আপনাকে কাজটি করে দিবে। এবং আপনি চাইলে নব্বই দিন পার হওয়ার পরে আরও নব্বই দিন যদি এফডিআর এর মেয়াদ থাকে, নো প্রবলেম, আপনি ভাঙাতে পারবেন। আর এফডিআর করার জন্য গ্রাহক এবং নমিনির দুই কপি করে পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহক এবং নমিনির এনআইডির ফটোকপি, গ্রাহক বা নমিনির যদি এনআইডি ফটোকপি না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন দিতে পারেন, তবে জন্ম নিবন্ধন অনলাইন বেস হতে হবে। এনআইডি জন্ম নিবন্ধন দুইটাই যদি না থাকে, আপনার যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্ট দিতে পারবেন, তবে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। এই বিষয়টির দিকে লক্ষ্য নজর রাখবেন। দশ লক্ষের বেশি ফিক্সড ডিপোজিট করতে গেলে আপনার টিন সার্টিফিকেটের বিপরীতে আয়কর রিটার্ন যে গভর্নমেন্টকে দেন, এর একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ ব্যাংকে জমা দিতে হবে। যার ব্যাংক অ্যাকাউন্ট তার নামে অ্যাকনোলেজমেন্ট স্লিপ থাকতে হবে এবং এগুলো কিন্তু অনলাইনে বর্তমান সময় দেখা যায়। সো যারা প্রতারণা করবেন তারা বুঝতেই পারতেছেন এই বিষয়টা কিন্তু ব্যাংক আপনাকে অতি সহজেই ধরে নেবে। আর আপনি বাংলাদেশের যেই ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন না কেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই সে ব্যাংক সম্পর্কে যথেষ্ট প্রপার আইডিয়া ধারণা নিয়ে তার পরবর্তীতে সেই ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করুন। এর বাইরে গিয়ে আপনার অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস কিন্তু অবশ্যই লাগবে। বিভিন্ন ব্যাংকের শাখা ভেদে পাঁচ থেকে ছয় লাখ বা দশ লাখের বেশি যখন একটা ব্যাংকের শাখায় ফিক্সড ডিপোজিট করেন, তো তারা কিন্তু জানতে চায় আসলে আপনি চাকরি করেন না ব্যবসা করেন না কৃষিখাত থেকে আয় করেছেন না কোথায় থেকে আয় করেছেন। এ সংক্রান্ত একটা যথেষ্ট পরিমাণে ইনফরমেটিভ ডকুমেন্টস কিন্তু ব্যাংকে আপনাকে প্রদান করতে হয়। আপনি স্টুডেন্ট হলে সেই বিষয়টা তাদেরকে জানাবেন, তারা কিন্তু সেই বিষয়টা আবার ম্যানেজ করে দিয়ে থাকবে। এর বাইরে ফিক্সড ডিপোজিটে কিন্তু অবশ্যই আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি কর্তনযোগ্য। এই দুইটা চার্জের বাইরে আর কোনো ধরনের চার্জ নেই। আপনার অ্যাকাউন্ট মেনটেন্যান্স বা এস এম এস ফি এগুলো ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর জন্য প্রযোজ্য নয়।